আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আসন্ন বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস এবং বিষয়বস্তু নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধান এবং বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে স্কুল পর্যায়ে প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস সম্পর্কে বলবো। তো মোট স্কুল পর্যায়ে বিষয়কোড থাকে তিনশো, পূর্ণমান থাকে একশো। এমসিকিউ পদ্ধতির এই পরীক্ষার সময়কাল থাকে এক ঘন্টা। প্রথমে বাংলা অংশ থেকে থাকে পঁচিশ, যেখানে ভাষারীতি, বিরামচিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধিবিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন থেকে প্রশ্ন এসে থাকে। পরবর্তীতে ইংরেজি অংশ থেকে পঁচিশ নম্বর থাকে, যেখানে completing sentences, translation from Bengali to English, change of parts of speech, right forms of verb, fill in the blanks with appropriate word, transformation of sentences, synonyms and antonyms, idioms and phrases অংশ থেকে প্রশ্ন হয়ে থাকে। এছাড়া সাধারণ গণিত অংশ থেকে পঁচিশ থাকে, যেখানে পাটিগণিতে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ, কষা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত, বীজগণিত থেকে থাকে উৎপাদক, বর্গ ও ঘনসম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। জ্যামিতি অংশ থেকে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত ধারণা, নিয়ম ও প্রয়োগ থাকে। সাধারণ জ্ঞান অংশ থেকে মোট পঁচিশ নম্বরের প্রশ্ন থাকে, যেখানে বাংলাদেশ সম্পর্কিত বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ এবং রোগ বিধি সম্পর্কিত মৌলিক জ্ঞান, বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, বন, কৃষি, শিল্প, পানি, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজবিজ্ঞান, বাংলাদেশের সমাজ জীবন সমস্যা, জনমিতিক পরিচয়, রাষ্ট্র, নাগরিকতা, সরকার ও রাজনীতি, বেসরকারি, সরকারি লক্ষ্য, নীতি, পরিকল্পনা, অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, বিশ্ব ভৌগোলিক পরিবেশ পরিস্থিতি, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ, নবায়ন শক্তি, নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক ও আন্তর্জাতিক সংগঠন, অর্থনৈতিক সংগঠন, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত আন্তর্জাতিক রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়াবলী, স্বাস্থ্য চিকিৎসা, তথ্য যোগাযোগ ও প্রযুক্তি, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, পদার্থ রসায়ন ও জীববিজ্ঞান সংশ্লিষ্ট, সাধারণ রোগবিধি ও পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট। এছাড়া স্কুল পর্যায়ে টু, যেখানে ইবতেদায়ী মাদ্রাসা, জুনিয়র মৌলভী, জুনিয়র শিক্ষক, কারি, মাধ্যমিক কারিগরি, দাখিল কারিগরি, ভোকেশনাল ইনস্টিটিউটের ট্রেড ইনস্ট্রাক্টর পদে যারা প্রার্থী হতে ইচ্ছুক তাদের প্রিলিমিনারি প্রশ্নে পূর্ণমান থাকবে একশো, সময় থাকবে এক ঘন্টা। যেখানে স্কুল পর্যায়ের মতোই বাংলা অংশে পঁচিশ, ইংরেজি অংশে পঁচিশ, সাধারণ গণিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ নাম্বার থাকবে। ঠিক স্কুল পর্যায়ে যে সিলেবাস, এখানেও সিমিলার সিলেবাস দেখা যাচ্ছে। তো আশা করি ভালো প্রস্তুতি নেবেন। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা ব্যবস্থাপনা ইনস্টিটিউট ও কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট প্রতিষ্ঠানের প্রভাষক, ইনস্ট্রাক্টর, ট্রেক পদে নিবন্ধন ইচ্ছুক প্রার্থীদের ক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষায় পূর্ণমান থাকে একশো এবং সময় থাকে এক ঘন্টা, যেখানে স্কুল পর্যায় থেকে একটু আর একটু ডিপ কোশ্চেন হয়ে থাকে। এখানেও সিলেবাস সিমিলার প্রায়, তবে বিস্তারিত বলতে গেলে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, বাগবিধি, ভুল সংশোধন, শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ ও শিরোনাম, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস প্রত্যয় বিন্যাস, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, প্রায়োগিক প্রয়োজনীয়তা, বিরাম চিহ্ন, বাগধারা, সন্ধি, কারক, সমাস, কারক বিভক্তি, প্রত্যয় প্রভৃতি থেকে পঁচিশ নম্বরের বাংলা অংশ থেকে প্রশ্ন থাকে। ইংরেজি অংশে errors in composition, fill in the blanks with appropriate preposition, uses of article, verbs, identify appropriate translation from Bengali to English, identify appropriate title from story, article, transformation of sentences, synonyms and antonyms, completing sentences, idioms and phrases অংশ থেকে মোট পঁচিশ নম্বর থাকে। সাধারণ গণিত অংশে পাটিগণিতের সূত্র ও নিয়মাবলী, পাটিগণিত সম্বন্ধীয় গড়, ঐকিক নিয়ম, লসাগু গসাগু, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, বীজগণিত অংশ থেকে উৎপাদক, বর্গ ও ঘন সম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র প্রয়োগ, অনুপাত এবং সমানুপাত, জ্যামিতি অংশ থেকে পরিমিতি এবং ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ অংশ থাকে। এছাড়া সাধারণ জ্ঞানে বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয়, চলতি ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ এবং রোগবিধি সম্পর্কিত মৌলিক জ্ঞান, এই বিষয়গুলো নিয়ে থেকে মোট পঁচিশ নাম্বার থাকে। যেখানে বিস্তারিত বিষয়াবলীর মধ্যে রয়েছে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, বন, কৃষি, শিল্প, পানি, যোগাযোগ ব্যবস্থায় বাংলাদেশের সমাজ জীবন, সমস্যা, জনমিতিক পরিচয়, রাষ্ট্র, নাগরিকতা, সরকার ও রাজনীতি, সরকারি ও বেসরকারি, লক্ষ্যনীতি, পরিকল্পনা, অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য ও শিক্ষা, কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, বিশ্ব ভৌগোলিক পরিস্থিতি থেকে প্রশ্ন হয়ে থাকে। এছাড়া জলবায়ু পরিবর্তন, নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক এবং অর্থনৈতিক সংগঠন, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত, আন্তর্জাতিক রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়াবলী, স্বাস্থ্য চিকিৎসা, তথ্য যোগাযোগ ও প্রযুক্তি, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, যেখানে পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান সংশ্লিষ্ট প্রশ্ন থাকে, সাধারণ রোগবিধি এবং পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট প্রশ্ন হয়ে থাকে। যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের কিছু বিষয়ে জানা অবশ্যই দায়িত্ব, যেমন শিক্ষক নিবন্ধন পরীক্ষার নিয়মাবলীগুলো অবশ্যই জানা উচিত। এখানে তিনটি ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হয়, যেখানে একশো নম্বরের পরীক্ষা হয়, চল্লিশ নম্বর পেলেই সাধারণত পাশ ধরা হয়। এর পরবর্তীতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, অর্থাৎ আপনি যে বিষয়ে নিবন্ধনে আগ্রহী সেই বিষয়ভিত্তিক একশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয় সর্বশেষ ধাপে। এখানে কৃতকার্য হলেই আপনি পরবর্তীতে এনটিআরসির সনদ প্রাপ্ত হবেন। এই সনদের মাধ্যমে আপনি এনটিআরসি বরাবর অনলাইন আবেদন করলে মেধা তালিকার ভিত্তিতে আপনি আপনার এলাকা বা পছন্দ মতো এলাকায় আপনি নিয়োগ পাবেন। সেক্ষেত্রে নিয়োগের তিনটা পর্যায় থাকে। একটা হচ্ছে স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে দুই, কলেজ পর্যায়ে। স্কুল পর্যায়ে কারা? অর্থাৎ হাই স্কুলগুলোতে যেমন বেসরকারি সরকারি বেসরকারি সহকারী শিক্ষক, যেমন বাংলা, ইংরেজি, সামাজিক বিজ্ঞান, আইসিটি এগুলা অন্তর্ভুক্ত। এছাড়া সহকারী শিক্ষক শরীরচর্চা ও সহকারী মৌলভী পদসমূহ আছে এখানে। স্কুল পর্যায়ে দুই হচ্ছে ট্রেড ইনস্ট্রাক্টর, ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী শিক্ষক সাধারণ, ইবতেদায়ী কারি পদকে পদকে বোঝায়। কলেজ পর্যায়ে হচ্ছে বেসরকারি কলেজসমূহের প্রভাষক, ইনস্ট্রাক্টর টেক ও ইনস্ট্রাক্টর নন টেক ও প্রদর্শক পদগুলি এই পর্যায়ের ভিতরে পড়ে। নিবন্ধন পরীক্ষার যোগ্যতা হিসেবে আপনাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে ন্যূনতম।
নিবন্ধন পরীক্ষা আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষা জীবনের যে কোনো একটি মাত্র তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ এর ফলাফল গ্রহণযোগ্য হবে। এর বেশি তৃতীয় বিভাগ থাকলে আপনি এই পরীক্ষা অংশ নেওয়ার জন্য আবেদন করতে পারবেন না। আবেদনের জন্য আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আর স্কুল পর্যায়ে দুইয়ের ক্ষেত্রে আপনি শুধুমাত্র আলিম বা এইচএসসি পাস হয়ে থাকলেই স্কুল পর্যায়ে দুইয়ের জন্য আবেদন করতে পারবেন। এটার বেতন স্কেল কম। কলেজ পর্যায়ে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা শিক্ষক বিশ্ববিদ্যালয় স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রির অধিকারী হতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এছাড়া আপনি স্কুল পর্যায়েও আবেদন, যারা ডিপ্লোমা হোল্ডার আছে তারা স্কুল পর্যায়ে আইসিটি শিক্ষক হিসেবে আবেদন করতে পারবেন।
প্রতিটা পর্যায়ে এই একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে প্রিলিমিনারি, যেখানে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর মিলিয়ে মোট একশো নম্বর। এমসিকিউ পদ্ধতিতে এক ঘন্টার মধ্যে পরীক্ষায় একশোটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য সময় পাবেন, যেখানে নাম্বার থাকবে শূন্য এক নম্বর, আর প্রতিটি ভুল উত্তরের জন্য কাটা হবে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর।
ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন। এছাড়া আপনার ভালো প্রিপারেশনের জন্য বিগত সালের শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো সমাধান দেখে যেতে পারেন। এছাড়া বিসিএস এর বিগত সালের প্রশ্নগুলো সমাধান দেখবেন। আশা করি ভালো একটা প্রিপারেশন নেবেন। যত আগে থেকে প্রিপারেশন নেবেন তত আপনার জন্য পরীক্ষা সহজ হবে। আর যদি মনে করেন যে না, পরীক্ষার সময় ঘোষণা করলে তারপরে আপনি পরীক্ষা দেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য লস হওয়ার সম্ভাবনা আছে, কারণ সময় যত যাবে আপনার জন্য কঠিন হয়ে যাবে।